হ্যালো বন্ধুরা, আমি মিতা। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি একটা ভিন্ন ধরনের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা বেশ কিছুদিন আগের ভিডিও। দু হাজার চব্বিশ সালে একত্রিশে ডিসেম্বর সকালবেলায় আমরা পিকনিক করেছিলাম আমার হাজব্যান্ডের বন্ধুদের মিলে। আমার হাজব্যান্ডের ছয় সাতটা বন্ধুর ফ্যামিলি মিলে পিকনিকটা হয়েছিল। পিকনিক মানে শুধু খাওয়া নয়, প্রত্যেকটা ফ্যামিলির সঙ্গে একটা মেলবন্ধন, গল্প, আড্ডা, খুব ভালো লাগে। আর আজকে আমরা মেয়েরা ঠিক করেছিলাম আজকে আমরা রান্না করব না, আমরা তো বাড়িতে সবাই রান্না করি। আজকে আমরা ঠিক করেছিলাম ছেলেরা রান্না করবে, আমরা খাবো। এখানে ওহাব ভাই হচ্ছে মেন রান্না করার লোক আমাদের কাছে। এখানে ওহাব ভাই রান্না করবে আর আমরা সব সবজি কেটে বেছে দিচ্ছি, আর জুলফিকার দাদা হচ্ছে সবজিগুলো ধুয়ে দিচ্ছে। ওহাবদা তো মাঝে মাঝে আমাদেরকে ডিরেকশন দিচ্ছে যে এইভাবে সবজিটা কাটুন, এইভাবে কাটুন, খুব ভালো লাগছিল। ওহাবদা ছ্যাঁচড়া বানানোর জন্য এখানে প্রথমে গাজরটাকে ভাজতে দিল। রান্না যাক খুব ভালো বানিয়েছিল, খেতে খুব সুস্বাদু হয়েছিল। আর এখানে হচ্ছে আমাদের জুলফিকার দাদার মেয়ে দিনা, ও আমরা সবজি কেটে দিচ্ছি, ও ওর বাবাকে একটা করে এগিয়ে দিচ্ছে সবজিটা ধুয়ে নেবার জন্য। আর এই খোলা আকাশের নিচে রান্না করছে, চারিধারে সবুজের সমারোহ। হয়তো পার্কে নাই, কিন্তু বেশ ভালো লাগছিল জায়গাটা। এদিকে ওহাবদা সব সবজিগুলো একে একে ভেজে নিচ্ছে, অনবরত নাড়াচাড়া করছে যাতে সবজিগুলো পুড়ে না যায়। কিন্তু দুঃখের বিষয়, এখানে ডাঁটাগুলো ভাজবার সময় বেশ খানিকটা পুড়ে গিয়েছিল। ঠাট্টা যেটাই করি না কেন, সবজি রান্নাটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। নতুন রান্না করছে, কিন্তু রান্নার স্বাদটা কিন্তু খুব ভালো হয়েছিল। আর সব ছেলেগুলো দেখছে কে কিভাবে রান্নাটা করছে, সবাই আপন আপন মতামত দিচ্ছে, ঠিক এইভাবে রান্না করো, এইভাবে রান্না করো। বেশ হাসি পাচ্ছিল ওদের রান্নার ভাবটা দেখে। চারিধারে যেহেতু মাঠের মধ্যে আমরা পিকনিকটা করছিলাম, চারিধারে সর্ষের ক্ষেত। বাচ্চাগুলো তো ভাবছে এইভাবে ছবি তুলি, এইভাবে, মানে এত ভালো লাগছিল না আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এদিকে আমার হাজব্যান্ডকে বলেছে, দাদা আপনি মাটনটা ধুয়ে দিন।
কিছু দাদা বৌদি আবার ঠাট্টা করে বলছে, দাদা মাটনটা একটু ভালো করে ধোবেন যেন চুল না থাকে। আমার বর তো মজা করে বলছে, চুল থাকলে অসুবিধা নেই, চুল থাকলে মাংসের টেস্টটা একটু বেশি ভালো লাগবে খেতে। যাই হোক, বেশ রান্নাটা করছিল, মজা লাগছিল, আমাদের মেয়েরা ভালো লাগছিল। যাক, একদিন হলেও তো একটু বসে আরাম করে খেতে পাচ্ছি। এই যে পারভিন ভাবি এবং তার মেয়ে আসলো এবং ঈশাদা, এরা বেশ বুদ্ধি করে দুটো চাটা নিয়েছে বসবার জন্য। যেহেতু মাঠে আমরা পিকনিক করছি তাই আমরা ঠিক করেছিলাম এখানে কোনো টেবিল চেয়ারের ব্যবস্থা থাকবে না। আমরা তো বাড়িতে সবাই টেবিল চেয়ারে খেয়ে থাকি, কিন্তু এই যে মাঠে চাটাই বিছিয়ে খাওয়ার স্বাদটাই আলাদা। আর ওই যে পুচকু দেখছেন টুপি পরে, ও কারো কোলে যাবে না, শুধু সবার সামনে সামনে হেঁটে বেড়াবে, কিন্তু বাচ্চা দেখলে যে একটু কোলে নিতে চায়, ও কিন্তু কোলে চাপতে চায় না। ও নতুন হাঁটতে শিখেছে, তাই হেঁটে বেড়ালে ওর খুব মজা পায়। চারিধারে দেখছে হেঁটে হেঁটে যে কে কী রান্নাটা করছে। এদিকে আমাদের ওয়াবদার পাঁচমিশালি সবজি রান্না কমপ্লিট হয়ে গেছে, আর বলছে দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে। আমরা তো মজা করে বলছি শুধু কি কালার, একদম এত সুন্দর একটা সবজি সেন্ট বেরিয়েছে, আমাদের তো এক্ষুনি খিদে পেয়ে গেল। এদিকে ওহাবদা সবজিটা রান্না হয়ে গেছে। আমি এদিকে আবার একটু রান্নাতে বেশ দেরি হয়ে যাচ্ছে দেখে ভেজ ডালটা আর টমেটোর চাটনিটা ঠিক করলাম, এটা আমি রান্না করছি, বাকি রান্নাগুলো তুমি করে নাও। এদিকে রান্না প্রায় মাঝপথে হয়ে গেছে। এদিকে দেখছি পারভিন ভাবি এবং রিঙ্কি ভাবি একজন পেঁয়াজ কেটে দিচ্ছে, একজন টমেটো কেটে দিচ্ছে, আর বাচ্চাগুলো এদিকে খেলাধুলা করছে, কেউ ফোন দেখাতে ব্যস্ত আছে। বুঝতে পারছেন এখন ফোনের প্রতি মানুষ এতটাই আসক্ত হয়েছে। দেখুন আমরা ছোটোবেলায় যখন পিকনিক করতাম সবাই গল্প গুজব করতাম, কিন্তু ছোট বাচ্চাগুলো সুযোগ সময় পেলেই ফোন দেখাতে ব্যস্ত থাকে। এদিকে জুলফিকার দাদা, কাউসার দাদা এবং ঈশা দাদা বেশ রান্নাটা দেখছে যে আমাদের ওহাব দাদা কেমনভাবে রান্না করছে। এদিকে ওহাবদা মাটন কষছে আর ঈশাদা মজা করে বলছে যে মাটন আমি ভালো করে টেস্ট করে দেখব, যদি টেস্ট ভালো হয় তাহলে রান্না ভালো হবে। ওহাবদা তখন মজা করে বলছে রান্নাটা করছি আমি, আমার কোনো ক্রেডিট নেই, শুধু ঈশাদাই ভাবে। ঈশাদা বলছে না, আমার যদি টেস্ট ভালো হয় তবেই মাংস রান্না ভালো হয়। বেশ আড্ডা গল্প গুজবের মধ্যে রান্নাটা বেশ মজা হচ্ছিল। এদিকে আমার ভেজ ডাল রান্না করা হয়ে গেছে, আর মাটনটা সত্যিই খুব সুন্দর করে রান্নাটা করেছিল, খেতে খুব ভালো লেগেছিল।
আর এই যে মাটনতে লবণ দিচ্ছে ওহাবদা, বলছে দেখছেন মাটনের লবণ দেওয়ার টেকনিকটা, এই লবণ দেওয়ার টেকনিকের জন্য মাংসটা দেখবেন একদম দারুণ লাগবে খেতে। না, ওহাবদা যতই মজা করে বলুক না, সত্যি ভালো হয়েছিল খেতে। এদিকে আমাদের পিকনিকের মধ্যে রান্না আপনার প্রায় কমপ্লিটের পথে, ভাতটা রান্নাটা করলেই হয়ে যাবে। আর এখানে রান্নার মেনু ছিল মাটন, ভেজ ডাল, টমেটোর চাটনি, পাঁপড় ভাজা আর বেগনি এবং স্যালাড। আমরা ঠিক করেছিলাম বিরিয়ানি টিরিয়ানি হবে না, শুধু যা সাদা ভাত হবে। আমরা সাদা ভাতেই বেশ চটাই পেরে খাবো, আর কি ভালো যে লাগবে খোলা আকাশের নিচে খেতে। একে একে সব রান্না প্রায় আমাদের কমপ্লিট হতে চলেছে। এখানে কি হয়েছিল বলুন তো, ওহাবদা মাটনটা কষছে, আর কষানোর সময় ভেবেছে যে শাহি গরম মশলাটা আছে সেই প্যাকেটটা কোথায় গেল। সব দাদা বৌদিগুলো মিলে প্যাকেটটা খুঁজছে, যাক শেষের দিকে পাওয়া গেল। ওই যে পেপারটা ছিল, পেপারটার তলায় তাই গরম মশলাটা পাওয়া গেছে। ওহাবদা ভেবেছে গরম মশলাটা যেহেতু দেওয়া হয়নি আমার মাংস খেতে আর ভালো লাগবে না, যাক শেষের দিকে খুঁজে পাওয়া গেল, এটাই বেশ মজা লাগলো। এই যে আমার পারভিন বৌদি কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে, আমি তো মজা করে বললাম যে কি অনেকটা হাঁপিয়ে গেছো নাকি? বললো না না এমনি দাঁড়িয়ে আছি। আর এই যে আমার জুলফিকা দাদা ছোট্ট মেয়েটা, ওকে আমি যখন আসলে একটু কোলে নিয়েছিলাম, আমি আবার কোলে নেব ভেবে ও কিন্তু ওর বাবার কোল থেকে আর নামতে চাইছে না। বেশ একে একে রান্নাটা প্রায় শেষের দিকে হয়ে আসছে। আর ইনি হচ্ছে জুলফিকা দাদার ওয়াইফ, উনি একজন স্কুল টিচার। বেশ খুব মানিগুণী ব্যক্তির সঙ্গে পিকনিকটা হলো, বেশ মজা হলো। এরপর বেগনি ভাজবার জন্য শাহিনদাকে আমরা বললাম, শাহিনদা আপনি তো একটা কাজ করুন, তাই শাহিনদাকে বেগুন কাটতে দেওয়া হয়েছে। আর এদিকে আপনার কিছু রান্না করার পর কড়াইগুলো পারভিন বৌদি জল ঢেলে দিচ্ছে পরিষ্কার করবার জন্য। আর শাহিনদাকে বেগুন কাটতে দেবার জন্য যখন বললাম, শাহিনদা তো বললাম আমি বেগুনটা কাটতে পারবো, আমরা বললাম একটু চেষ্টা তো করে দেখুন।
দেখুন আমাদের শাহিন্দা বেগুন কাটছে, বেগুনে যতটা চাপনা দিচ্ছে ঠোঁটটাকে এমনভাবে চেপে ধরেছে মনে হচ্ছে বেগুন কাটবে কিনা বলতে পারবো না, কিন্তু শাহিন্দা যে ঠোঁটটা কাটবে সেটা একদম নিশ্চিত। আমি তো মজা করে বললাম, শাহিন্দা আপনার বেগুন না কাটলেও ঠোঁট কিন্তু কাটবে। এর জন্য তো শাহিন্দা খুব হেসেছে, যে এতটা হেসেছে। এটা ঠিক বলেছেন, বেগুন না কাটলে ঠোঁটটা ঠিক কেটে যাবে। যাই হোক, মজা করার পর শাহিন্দা বেগুনটা কেটেছে, ঠিক একটু মোটা হয়ে গেছিলো, আর শাহিন্দার দোষ দেওয়া যাবে না, হেসোটা ভালো ছিল না, তাই বেগুনটা ঠিক এইভাবে কাটা হয়েছে। যাই হোক, একটু কাঁচা থাকলে অসুবিধা নেই, আমরা বললাম সবার দাঁত আছে, সবাই কামড়িয়ে খেয়ে নেব, অসুবিধা নেই। এদিকে ভাতটা হয়ে গেছে, তো আমার বরমশাই ভাতের মারটা ঝরানোর জন্য বেশ ডান্সের সঙ্গে সঙ্গে ভাতের মারটা ঝরিয়ে নিল। ও হয়তো ভেবেছে এইভাবে ডান্স করলে ভাতটার টেস্টটা বেশি ভালো হবে। যাক, এটা কিছু না মজা করলাম, নতুনভাবে রান্না করছে তো, তাই একটু ডান্স দিলে হয়তো রান্নার স্বাদটা বেশি ভালো লাগবে। এদিকে দেরি হবার জন্য পারভিন বৌদিকে বলল আপনি বেগুনিগুলো ভেজে নেন, তাই পারভিন বৌদি বেগুনিগুলো ভেজে নিচ্ছে। আর এদিকে জুলফিকার দাদা বা পেপার দিয়ে খাবারগুলো ঢেকে দিচ্ছে, যেহেতু খোলা আকাশের নিচে রান্নাটা হচ্ছে, যদি কিছু পড়ে যায় তাই ভেবে। ওই যে দুজন দাদা দাঁড়িয়ে দেখছে বেগুনি ভাজা, আর ওই যে পকেটে হাত দিয়ে আছে সাইদুল দাদা, উনি এত সুন্দর গান করেন না আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, ওনার গানের গলা অসাধারণ। ওনাকে বললাম সাইদুল দা আপনি একটা গান করেন। যাই হোক, ওনার জ্বর এসেছে, ঠান্ডা লেগেছে, তাই আপনাদেরকে গানের গলাটা আপনাদেরকে শোনাতে পারলাম না। যাই হোক, একদিন সময় করে ওনার সঙ্গে পরিচয় করে আপনারা যদি চান আপনাদেরকে ওনার গানের গলাটা আপনাদেরকে শুনিয়ে দেব। এদিকে রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে, তাই দাদাগুলো বলল আমরা তো সবসময় আগে খাই, আজকে মেয়েরা আগে খাবে, তাই আগে মেয়েদেরকে খাবার জন্য ওদেরকে বসিয়ে দিল। মেয়েরা খাবার পর আমরা ছেলেরা খাবো। যাই হোক, মজা করে সবাই চাটাই পেতে বসে পড়েছে খাবার জন্য। একে একে সব দাদাগুলো পরিবেশন করছে খাবারগুলো। এত ভালো লেগেছিল আপনাদেরকে বারবার হয়তো এক কথা বলছি, মনে হচ্ছে যেন সেই ছোটোবেলায় আমরা ফিরে গেছি। খোলা আকাশের নিচে ছোটোবেলায় যেভাবে আপনারা মাঠে পিকনিক করতাম, ঠিক সেইভাবে যেন আজকের পিকনিকটা হলো। যা খাবারের স্বাদ তো ওহাবদা এতটা ভালো রেঁধেছিল, খুব সুন্দর হয়েছিল রান্নাগুলো। আপনারা তো খেয়েছি আর বারবার ওহাবদার প্রশংসায় পঞ্চমুখ হয়ে গেছি। যা ওহাবদা আপনি কি রান্না করেছেন না, জাস্ট আপনারা একটা ক্যাটারাক্ট খুলে দিন তাহলেই হয়ে যাবে।
যাই হোক, অনেক খোঁজাখুঁজির পর একটা মাটন থেকে মেটে পেয়েছে। পুচকু তো বেজায় খুশি মেটে পাবার পর। একে একে সমস্ত সব কিছু পরিবেশন করে দিল। যাক, মেয়েরা খাবার পর সব শেষে ছেলেরা খেয়েছে। যাক, পিকনিকটা এতটা ভালো লেগেছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা তো সবাই ঠিক করলাম প্রত্যেক বছর বছর আমরা এইভাবে খোলা আকাশের নিচে পিকনিক করব, বেশ মজা লাগবে তাহলে। এই যে গুণীমানী ব্যক্তিদের সঙ্গে পিকনিক করার পর সময়টা যে কিভাবে কেটে গেল বলে বোঝাতে পারবো না। এই গুণীমানী ব্যক্তিরা সবাই শিক্ষকতার পাশাপাশি কেউ ভালো গান করেন, কবিতা লেখেন, কবিতা পাঠ করেন এবং গল্প লেখেন। যাই হোক, পিকনিক মানে শুধু খাওয়া দাওয়া নয়, পিকনিক মানে প্রত্যেকটা পরিবারের একটা মেলবন্ধন। আজকে খাওয়া দাওয়ার মাধ্যমে শেষ করছি আজকের আমার ভিডিওটা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা আমার আজকের এই ভিডিওটি দেখার জন্য।